পাগল ভক্তের কান্ড নিয়ে যা বললেন মাশরাফি। মিরপুর শেরেবাংলায় চলছে আফগানিস্তান বাংলাদেশ সিরিজ নির্ধারণী ম্যাচ। ম্যাচের মাঝপথে ঢুকে পড়ল এক পাগল ভক্ত, নাম মেহেদী হাসান। তিনি আর কেউ নয়, সাধারণ একজন দর্শক মাত্র। তার উদ্দেশ্য মাশরাফি বিন মুর্তজাকে একবার ছুঁয়ে দেখা। স্বাদ মিটেছে, কিন্তু আপাতত বন্দী আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। তবে মাশরাফির আশা, ওই ভক্তের যেন কোনো ক্ষতি না হয়। ম্যাচের সংবাদ সম্মেলনে তিনি বলেন, লোকটা এসে জড়িয়ে ধরল, বলল, ভাই আমি একজন দর্শক, আপনার অনেক বড় ভক্ত। এখানে আসলে কিছু করার ছিল না। এমন ঘটনা ইউরোপ আমেরিকাতে অহরহ হয়, এটা তেমন কিছু না। আমি চাইব তার যেন কোনো ক্ষতি না হয়। ইংল্যান্ড সিরিজের আগে এমন ঘটনা নিছক মজার হলেও বড় কোনো ইস্যু তৈরি করতে পারে বলে ধারণা করছেন অনেকে। এ নিয়ে প্রশ্ন উঠেছিল সংবাদ সম্মেলনেও। মাশরাফি নিজে এমন ধারণাকে উড়িয়ে দিলেন। অধিনায়ক বলেন, আমাদের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো, এটা তেমন কিছু নয়। ভক্তদের মাঠে ঢুকে পড়ার ঘটনা অনেক পুরনো, এ ধরনের ঘটনা সারা পৃথিবীতে ঘটে।